তো ইতিমধ্যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঠিক হয়েছে। পশ্চিমবঙ্গের কোথায় কবে ভোট হবে সেই নিয়ে একটি ভিডিও আগেই আমাদের চ্যানেলে আমরা বানিয়ে রেখেছি। যদি না দেখে থাকেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই দেখে নেবেন। ইতিমধ্যে রাজ্যের শাসক দল ও বিরোধী দলের মধ্যে শুরু হয়েছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পালা। তবে আজকে আমি আপনাদেরকে বিভিন্ন বিখ্যাত সংবাদ মাধ্যমের ওপিনিয়ন পোল অনুযায়ী জানাবো বাংলার মোট 42টা আসনে যে ভোট হবে, এই 42টা আসনের মধ্যে কোন দল কত আসন পেতে পারে, কারা ভোটে জিততে পারে, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস কারা কটা আসন পেতে পারে। তবে এই ভিডিওতে দেখানো সমস্ত তথ্যই কিন্তু বিখ্যাত পত্রিকা বা বিখ্যাত সংস্থার ওপিনিয়ন পোলের উপরে নির্ভর করেই বর্তমানে বানানো হয়েছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ওপিনিয়ন পোলের দেওয়া তথ্য কোনো কোনো সময় হুবহু মিলে যেতে পারে, আবার কোনো কোনো সময় নাও মিলতে পারে বা ভুল বলে প্রমাণিত হতে পারে। তো আপনাদেরকে জানাবো লোকসভা নির্বাচনের পরে যে গণনা বা ফল প্রকাশ হবে তারপরেই কিন্তু চূড়ান্ত যে তালিকাটা প্রকাশিত হবে সেই অনুযায়ী কিন্তু জানা যাবে যে কারা ভোটে জিতছে বা কারা হারছে, কে কটা আসন পেল। তো ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে শুধুমাত্র তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে এক এক করে জানাবো 2024 সালের এই যে লোকসভা নির্বাচন বা লোকসভা ভোট হবে, পশ্চিমবঙ্গের যে 42টা আসন রয়েছে, এই 42টা আসনে কোন দল কটা আসন পেতে পারে বা কোন পার্টি ভোটে এগিয়ে থাকতে পারে, কাদের পাল্লা ভারী হতে পারে। তো বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা যারা ভোটে দাঁড়াচ্ছেন তাদের মধ্যে থেকে ওপিনিয়ন পোল অনুযায়ী বর্তমানে কারা কটা আসন পেতে পারেন এক এক করে আপনাদেরকে জানাবো। এটা কিন্তু আমার নিজস্ব যে মতামত তা নয় বন্ধুরা, TV9 বাংলার তরফ থেকে যে ওপিনিয়ন পোল প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে বাংলায় বিজেপি বেড়ে 26, অর্থাৎ 42টা আসনের মধ্যে বিজেপি একাই কিন্তু 26টা আসন পেতে পারে। তো এক্ষেত্রে বিজেপির পাল্লা ভারী এমনটাই কিন্তু ইঙ্গিত করছেন বিশেষজ্ঞরা। তবে আবারও আপনাদেরকে জানাবো বন্ধুরা, এই যে ওপিনিয়ন পোলটা আমি আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু 100% বা চূড়ান্ত তালিকা বা চূড়ান্ত ফলাফল এমনটা নয়। ওপিনিয়ন পোল যে 100% সঠিক হবে বা সম্পূর্ণ সঠিক হবে এমনটা নয়। কখনো কখনো ওপিনিয়ন পোল কিন্তু হুবহু মিলে যায়, আবার কখনো কখনো কিন্তু ভুলও প্রমাণিত হয়। তো ওপিনিয়ন পোল হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে বাংলায় বিজেপি বেড়ে 26, সেই সঙ্গে তৃণমূলের ইনিংস থমকে যেতে পারে 16তেই, অর্থাৎ তৃণমূল 16টা আসন পেতে পারে, ইঙ্গিত TV9-এর জনমত। তো আবারও আপনাদেরকে জানাবো বন্ধুরা, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে ভিডিওটা না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। দেখুন, বলা হয়েছে যুযুধান এই শিবিরের হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় বাংলা, কার দিকে পাল্লা ভারী? TV9, Polestar ও পিপল ইনসাইটের জনমত সমীক্ষায় ইঙ্গিত পাল্লা ভারী বিজেপির দিকেই। বাংলায় 42টা আসনের মধ্যে বিজেপি একাই পেতে পারে 26টি আসন, তৃণমূলের ঝুলিতে যেতে পারে 16টি আসন। জনমত সমীক্ষা অনুযায়ী খাতা খুলতে পারছে না বাম এবং কংগ্রেস, অর্থাৎ সিপিএম এবং কংগ্রেস কিন্তু খাতা খুলতে পারবে না, এমনটাই TV9 বাংলার যে ওপিনিয়ন পোল সেই অনুযায়ী বলা হচ্ছে। তাছাড়াও নিউজ 18 বাংলা, এবিপি আনন্দের সি ভোটার পোল সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো যে কোন পোলে কী কী বলা হচ্ছে।
তো চলুন আর কি কি তথ্য দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো এই লোকসভা ভোটে কারা কারা কোন আসনে এগিয়ে থাকতে পারে দেখুন, বলা হয়েছে শনিবারই লোকসভা ভোটের নিঘণ্ট ঘোষণা হয়েছে। বাংলায় এবারও 7 দফায় ভোট, মুখোমুখি লড়াইয়ে নামছে তৃণমূল এবং বিজেপি। যুযুধান দুই শিবিরের হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় বাংলা, কার দিকে পাল্লা ভারী? TV9, Polestar ও পিপলস ইনসাইটের জনমত সমীক্ষায় ইঙ্গিত পাল্লা ভারী বিজেপির দিকেই। বাংলার মোট 42টা আসনের মধ্যে বিজেপি একাই পেতে পারে 26টি আসন, তৃণমূলের ঝুলিতে যেতে পারে 16টি আসন। জনমত সমীক্ষা অনুযায়ী খাতা খুলতে পারছে না বাম এবং কংগ্রেস শিবির। উল্লেখ্য, ওপিনিয়ন পোল কোনো চূড়ান্ত ফলাফল নয়, জনমতের একটি আভাস পাওয়ার চেষ্টা করা হয় এই ওপিনিয়ন পোলগুলির মাধ্যমে বা পোলগুলির মাধ্যমে। দেখুন, বলা হয়েছে অতীতে যেমন কখনো কখনো জনমত সমীক্ষা হুবহু মিলে যেতে দেখা গিয়েছে, আবার অনেক সময় জনমত সমীক্ষা ভুলও প্রমাণিত হয়েছে। তো যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে এই যে ওপিনিয়ন পোল, এটা যে চূড়ান্ত ফলাফল এমনটা নয়, যখনই ভোট হবে তারপর ভোট গণনা হবে তারপরেই কিন্তু আসল ফলাফল আসবে। দেখুন, বলা হয়েছে উল্লেখ্য 2019-এর লোকসভা নির্বাচনে এক উল্কার গতিতে উত্থান হয়েছিল বিজেপির। বাংলায় যেখানে তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে নিজেদের সাংগঠনিক ক্ষমতা অনেকটাই বাড়িয়ে নিয়েছিল বিজেপি। 42টি আসনের মধ্যে 18টি আসনে জয়ী হয়েছিল বিজেপি, তৃণমূল পেয়েছিল 22টি আসন, বাকি দুটি আসন পেয়েছিল কংগ্রেস। এরপর 21-এর বিধানসভা নির্বাচনে নিজেদের ক্ষমতা আরও বাড়িয়েছিল বিজেপি। এবার বাংলা থেকে আরও বেশি আসনে জয়ের টার্গেট নিয়েছে বিজেপির দিল্লি নেতৃত্ব। পাশাপাশি বিজেপির হাতে সন্দেশখালির মতো হাতে গরম করা ইস্যুও রয়েছে, যা পুরোদমে কাজে লাগাতে প্রস্তুত গেরুয়া শিবির। তো TV9-এর যে সমীক্ষা হয়েছে সেই অনুযায়ী দেখতে পেলেন ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে 42টা আসনের মধ্যে 26টা বিজেপি পেতে পারে। চলুন অন্যান্য যে সমীক্ষাগুলো হয়েছে যেমন নিউজ 18, এবিপি আনন্দ, সি ভোটার, তাদের ওপিনিয়ন পোল অনুযায়ী বর্তমানে কারা কটা আসন পেতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর কি কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, ভোটের মুখে এখন বাংলার রাজনৈতিক বাতাবরণ ক্রমেই তপ্ত হয়ে উঠছে, আক্রমণ ও প্রতি আক্রমণের পালা চলছে। এখন শুধু দেখার 7 দফার ভোট গ্রহণ পর্ব মিটে 4টা জুন গণনার দিন শেষ পর্যন্ত কোন দলের মুখে হাসি চওড়া হয়। এবার এক নজরে দেখে নেওয়া যাক বাকি জনমত সমীক্ষাগুলিতে কী ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন, বলা হয়েছে নিউজ 18-এর জনমত সমীক্ষা অনুযায়ী বাংলায় বিজেপি পেতে পারে 25টি আসন এবং তৃণমূল পেতে পারে 17টি আসন। তো বুঝতে পারলেন নিউজ 18 বাংলা বা নিউজ 18-এর যে সমীক্ষা হয়েছে সেই অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপি আসন পেতে পারে 25টা এবং তৃণমূল পেতে পারে 17টা। এরপরে এবিপি আনন্দ এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এই রাজ্যে বিজেপি পেতে পারে 19টি আসন এবং তৃণমূল পেতে পারে 23টি আসন। তো বুঝতে পারছেন এক একজন কিন্তু এক এক রকম ওপিনিয়ন পোল করছে বা এক একজন কিন্তু এক এক রকমের সমীক্ষা প্রকাশ করছে। তো সেই জন্যই আপনাদেরকে জানিয়েছিলাম এই যে ওপিনিয়ন পোল বা জনমত সমীক্ষা, এটা কিন্তু যে সম্পূর্ণ সঠিক হবে বা 100% সঠিক হবে এমনটা কিন্তু নয়। এর মধ্যে কিছু কিছু তথ্য হুবহু মিলে যেতে পারে, আবার কিছু তথ্য সম্পূর্ণ ভুলও হয়ে যেতে পারে। তো সেই জন্যই বললাম বন্ধুরা, যখনই ভোট পর্ব হবে বা ভোট গ্রহণ হবে, ভোট গ্রহণের পরে যখন ভোট গণনা হবে তারপরেই কিন্তু চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশিত হবে, কারা ভোটে জিতছে, কারা কটা আসন পাচ্ছে সেটা কিন্তু জানা যাবে। তো আবারও আপনাদেরকে জানাবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে সম্পূর্ণ তথ্যমূলকভাবে দেখবেন, এটাই অনুরোধ রইল। আমরা কোনো রাজনৈতিক প্রচার করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই।
তাছাড়া আপনাদেরকে লাইভ প্রমাণও দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন tv9bangla.com যে অনলাইন ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু এই সংবাদটা প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে নিজেরাও কিন্তু যাচাই করে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।